জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করেন।
মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক না কেন, তাদেরকে বিরোধিতা করব, প্রতিহত।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
হঠাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বাসায় আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কর্তা ব্যক্তিরা কন্ট্রোল করতে না পারেন, তাহলে তো প্রত্যেকেরই পদত্যাগ করা উচিত। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ঘটনা যদি আজকে দিনের মধ্যে ঘটে যায়।
1, 2, 3, 4, Jahangir তুই গদি ছাড়। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এরকম অযোগ্য অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে থাকলে ওনার পরিবার ছাড়া দেশের সকল মানুষ রাত 9টার পরে আপনি ঘর থেকে বের হতে পারবেন কিনা প্রশ্ন দেখা দিয়েছে। দেখে দেখে রিডিং পড়ে এরা উপদেষ্টা, এরা সংস্কার করবে, ঠিকমতো কথা বলে মুখ দিয়ে ছেবা হয় তিনবার, হ্যাঁ করবো সংস্কার।
দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসী ও ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে না পারায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর প্রতীকী গায়েবানা জানাজা পড়েছেন শিক্ষার্থীরা।
পদত্যাগের দাবি আমার, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো কৌশলী হইছে, আমার দাফন তো হয়ে গেছে। আমার
দর্শক, বাংলাদেশে বর্তমান সময়ে যেভাবে ছিনতাই ডাকাতি হচ্ছে, এবার স্বরাষ্ট্র উপদেষ্টার উপর দায় পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন সকলেই। ইতিমধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিক্ষোভ মিছিল করছেন, আন্দোলনে এবার ঝাঁপিয়ে পড়েছেন ছাত্র জনতা। তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন? এমনকি তিনি পদত্যাগ করেছেন কিনা এই ভিডিওতে দেখতে পারবেন। একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। এমনকি রাষ্ট্রপতি কি বলেছেন না টেনে দেখলে বুঝতে পারবেন। এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন দর্শক।
2, 3, 4, Jahangir তুই গদি ছাড়। আমি ওইটার সাথে সহমত পোষণ করছি। ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে আওয়াজ তুলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে, এরকম অযোগ্য অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে থাকলে ওনার পরিবার ছাড়া দেশের সকল মানুষ আসলে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে কিনা, ঘুমাতে পারবে কিনা, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে কিনা, রাত 9টার পরে আপনি ঘর থেকে বের হতে পারবেন কিনা প্রশ্ন দেখা দিয়েছে। চিবিয়ে চিবিয়ে কথা বলা অযোগ্য একটা লোক। কালকে দেখলাম পুলিশের সমাবর্তন প্রোগ্রামে দেখে দেখে রিডিং পড়ে, এরা উপদেষ্টা, এরা সংস্কার করবে, ঠিকমতো কথা বলে মুখ দিয়ে ছেবা হয় তিনবার, হ্যাঁ করবো সংস্কার। দেখেন গতকালকে রাজধানীর বনশ্রী এলাকায় প্রকাশ্যে 20 বছরে এমন ঘটনা ঘটে নাই, বাড়ির সামনে একের পর এক গুলি করে একজন ব্যবসায়ীর 120 ভরি স্বর্ণালঙ্কার লুট। এখানে না, মোহাম্মদপুরে আপনার দেখা গেছে যে প্রকাশ্যে রিক্সা থামিয়ে চাঁদাবাজি ছিনতাই। কালকে আমরা যদি দেখি একের পর এক ঘটনা, শঙ্করের সশস্ত্র মহড়া, ডাকাত আতঙ্কে মসজিদে মাইকিং, স্থানীয় পোলাপাইন নিজেরা আপনার এলাকার পাহারা দেওয়ার জন্য দায়িত্ব নিচ্ছে।
তো এদেশে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয়তা কি? এখন আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কি হয়েছে, মানুষের ভয় কেটে গেছে। কালকে দেখলাম এক পুলিশ এক লোকের 1000 টাকা মামলা দিছে, সে উল্টা পথে বাইক চালাইছে, পুলিশ অফিসার লিগেল, পাঁচজন ব্যাটারে ধমকাইয়া থাপড়ানোর মতন অবস্থা। তা আপনি কোথায় কি করবেন? ওই যে লাঠি দিয়া বাড়ি দিয়া যে পুলিশ কর্মকর্তা ভাইরাল হয়েছে, ভাই সব জায়গাতে এরকম লাঠির বাড়ি রাস্তা দিয়ে কাজ হলে ভালোই হতো। আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর নিজের মানে লাইফস্টাইল উন্নত করা ছাড়া, এই যে জুলাই আগস্ট পোলাপাইন মরছে, কয়েকজন ছাত্র উপদেষ্টা আর কিছু পিনাকি দাদার ভাষায় ডাইপার পরা বুড়া, এরা ছাড়া কথাই কইতে পারবে না, এনার্জি নাই। সংস্কার করবে এরা? ডক্টর ইউনূসের এই সরকারকে ডুবানোর জন্য এরকম দুই চারটে উপদেষ্টা এনাফ। খালি চাপাবাজি মারা, সংস্কার সংস্কার, মানুষ বিরক্ত। আর এই পরিস্থিতিতে আমাদের ছাত্র উপদেষ্টারাও নিজেদের রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, কমিটি নিয়ে ব্যস্ত, এরা প্রোটোকল পাচ্ছে, এরা সকল ধরনের সুযোগ সুবিধা, চপ্পল পরে রাস্তায় ঘুরতো, এরা এখন মানে নামি দামি ব্র্যান্ডের গাড়িতে ঘুরে। আসলে দেশের মানুষ কি পাচ্ছে রাইট now? আছে কার উদ্যোগে নিয়ে? ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, এত ভালো হইলে আবার দেশ চালানো যায় না। একটা রাজাকে চালাইতে গেলে তার সীমান্ত মানে তার যে সৈন্যবাহিনী, এটাকে অ্যাক্টিভ থাকতে হয়, সেনাপতি অ্যাক্টিভ থাকতে হয়। এই মুহূর্তে আমাদের যে স্বরাষ্ট্র সেনাপতি অথর্ব একজন লোক, মানে সাত কপালের ভাগ্যে এরকম পদ পদবি পাইছে, সেলুট টেলুট গণহারে পাচ্ছে। দেশের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ঘরের বাইরে যাওয়া বন্ধ, রাস্তার মধ্যে ছিনতাই, ধর্ষণ, গাড়ির মধ্যে ধরিয়া ধরিয়া। ভাই হচ্ছেটা কি আসলে? স্বরাষ্ট্র উপদেষ্টার আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। করবে না, করবে না, কারণ কি? গন্ডারের চামড়া, চেয়ারে বসছে তো মানে মজা নিচ্ছে। তো রাজনীতিবিদদের দোষ আপনি কি দিবেন? কিসের পদত্যাগ করবে? এরা তো সংস্কার করতে আসছে, এরা করে পদত্যাগ? একজনকে দেখছেন দায়ভার নিয়ে পদত্যাগ করতে? কি বলবো ভাই, আসলে মানুষ কি বলা শুরু করতেছে, আগেই ভালো ছিলাম, ব্যাংক লুট হয়েছে ভাই, আমার তো জীবন যায় নাই, আমার মেয়ে তো ধর্ষণ হয় নাই, আমি তো রাস্তায় ছিনতাইয়ের শিকার হয় নাই। এই কথাগুলো উঠছে কেন? উঠছে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে। সরকার চালাইতে না পারলে ইউনূসের উচিত আপনি আপনার সরকার ভেঙে নির্বাচন দেন, রাজনৈতিক সরকার আসুক, তারা না পারলে জনগণ তাদেরকে 5ই আগস্টের মতন প্রত্যাখ্যান করবে।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
যুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক না কেন তাদেরকে বিরোধিতা করব, প্রতিহত করব।
বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে। বাংলাদেশ একদিকে তোমার রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা।
২১শে প্রথম প্রহারে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান সহ দেশকে হুমকির সম্মুখীন করছে সমন্বয়করা। তবে মুক্তিযুদ্ধের বিরোধী সকল কার্যক্রমকে রুখে দিতে বলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। যে বিষয়টি নিয়ে রীতিমতো তোড়পাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ২১শে প্রহারে সকল ষড়যন্ত্রকে পেছনে ফেলে শহীদ মিনারে উপস্থিত হন রাষ্ট্রপতি।
মুক্তিযুদ্ধের চেতনায় সারা বাংলাদেশের মানুষকে যদি একত্রিত করে we will March forward, তাহলে আমাদের।
পদত্যাগের দাবি আমার, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো কৌশলে ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্যেই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকেই কাজ শুরু করে। আপনারা সন্ধ্যার পরে থেকে এটা একটু টের পাবেন। ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা যেন তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই জন্যই তো দেখান ওই যে ইসে যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, তাদের আমরা সাসপেন্ড করে দিছি। অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না। আপনারা আবার এইটাও দেখেন, আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি। আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান, আমরা খুব খুশি হব। যে আর আপনাদের কাছে অনুরোধ করব, সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন, আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি। সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, একের পর এক ছিনতাই ডাকাতি হচ্ছে, তারপর কিন্তু গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি লাইভে এসেছিলেন, এমনকি সংবাদ সম্মেলন করেছেন। তারপরে আরো আলোচনার জন্ম দিয়েছে যে তিনি কেন গভীর রাতে হঠাৎ করে সংবাদ সম্মেলন করতে হয়েছে। দর্শক, তিনি কি তাহলে আগে থেকে নির্দেশ দেয়নি যে সকল ধরনের সহিংসতা বন্ধ করতে হবে? প্রশাসনকে আগে থেকে নির্দেশ দিলে তাহলে কেন তার গভীর রাতে হঠাৎ করে সংবাদ সম্মেলন করতে হবে? এ নিয়ে কিন্তু তার উপর দায় পড়েছে। এবার তার পদ থেকে তোলপাড় সৃষ্টি হয়েছে। সকলে বলছেন তিনি যেন পদত্যাগ করেন, এমনকি অন্য কোনো ভালো উপদেষ্টাকে যেন স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া হয়। দর্শক, আপনার কি মতামত জানাতে পারেন। দর্শক, বর্তমান সময়ে যে ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে, ইতিহাসের এই প্রথম কিন্তু এরকম ঘটনার সাক্ষী হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের লোকজনই এরকম কর্মকাণ্ড করছেন। দর্শক, আসলে কি আওয়ামী লীগের লোকজন এরকম কর্মকাণ্ড করছেন?
আপনার মতামতটি জানাতে পারেন। আপনার মতামতটি আমরা অবশ্যই পরে দেখব। অবশ্যই আপনার মতামতটি আমরা অনেক গুরুত্ব দেই। অবশ্যই আপনার মতামতটি জানাতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।